আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার ছাগলের হাটে। আর আপনাদেরকে দেখাবো এই হাট থেকে কিছু মাংস উপযোগী ধাড়ি ছাগল, খাসি ছাগল, পাটা ছাগল, পাটি ছাগলগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পারছেন। মোটামুটি আমদানি হয়েছে। এই ছাগলগুলোর দাম দরে জানাবো আপনাদেরকে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই দিকে এক জোড়া বকরি ছাগল, তাই তো ভাই? বকরি আপনার বাসার নাকি ব্যবসার? ব্যবসার ছাগল, এক জোড়া বকরি ছাগল, ছোট ছোট। ভাই কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 13,000।
13। জোড়ায় চাচ্ছে 13,000। 13,000 টাকা মূলত চাওয়া দাম বারোবাজার ছাগলের হাট থেকে। ভাই কত হলে দেওয়া যায়?
ওই 12 12.5 হলে দেবো।
12 12.5, 12 12.5। আসলে কত বলছে ভাই একটু সঠিক তথ্যটা দিয়া?
দাম বলেছে 11,000।
11,000 বলেছে। এখন পর্যন্ত 11,000 টাকা দাম হয়েছে জোড়াই, 5,500 করে। বারোবাজার ছাগলের হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আমি রয়েছে একেবারে হাটের শুরুর দিকটাতে। এদিকে একটা, এটাও তো বকরি নাকি?
হ্যাঁ, এটা বকরি।
মাংসে যাবে?
হ্যাঁ, মাংস যাবে।
একটু মাংসের টার্গেট দেন কাকা।
এতে 9 কেজি।
9 কেজি। আপনার ব্যবসার কত চাচ্ছেন?
9,500 চাচ্ছি।
9,500। 9 কেজি মাংসের টার্গেট 9,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম
আসলে কত বলছে আপনার দাম দিচ্ছে কেমন?
8,000 টাকা, 200 টাকা এরকম দাম হচ্ছে।
8,000, 8,200।
হ্যাঁ,
আচ্ছা, 8,000, 8,200 টাকা দাম দিচ্ছে। এখন বাজার বুঝেই বেচা কেনা হবে, সর্বশেষ বাজার বুঝে হবে। বারোবাজার ছাগলের হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বকরি ছাগল, মাংস উপযোগী। এই ছাগলগুলা আপনারা মাংসের জন্য সংগ্রহ করতে পারবেন বারোবাজার হাট থেকে। ভালো আছেন? কেমন চাচ্ছিলেন জোড়ায়? জোড়ায় কেমন চাচ্ছেন?
20,000।
20,000। জোড়ায় চাচ্ছে মূলত 20,000 টাকা। 20,000 টাকা চাওয়া দাম জোড়ায়। একটা কালো একটা লাল, মূলত মাংস উপযোগী, মাংসে যাবে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। 20,000 টাকা চাওয়া। কাকা একটু ধারণা দেন তো কত হতে পারে?
ও এরকমই বিক্রি হবে, 20,000-এ বিক্রি হবে।
20,000ও হতে পারে, তাই তো? 20,000ও হতে পারে। বারোবাজার ছাগলের হাট থেকে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন, এসে দেখে শুনে। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কেনা বেচা করতে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ছাগল,
5,000 বিক্রি হবে না।
এটা কত চাচ্ছি?
এই যে ছাগলটা দেখা দেখি দরদাম চলতেছে।
ছোট করতে আমার লোকের কাছে 500 বেশি।
এই যে ছাগলটা দাম দর চলছে, ভাই কত বলছেন? 11,500। 11,500 টাকা দাম বলছে। ইনি মূলত ক্রেতা, উনি কেনার দাম বলছে 11,500 টাকা। ভাই বকরি তো খাসি এটা?
খাসি
আচ্ছা, এটা খাসি ছাগল, 11,500 টাকা। ভাই কত হলে দেওয়া যায়?
15।
15,000। 15,000 11,500, এর মাঝামাঝি একটা বেচা কেনা হয়ে যাবে নাকি? মাঝামাঝি একটা বেচা কেনা হয়ে যাবে। আচ্ছা, ভাইজানের হাতে আরো একটা। ভাই এটাও কি খাসি? ভাই এটা কি খাসি? হ্যাঁ, ওটা খাসি। এটাও খাসি ছাগল, বারোবাজার হাট থেকে। বড় ভাই, ভাই এটা কত হলে বিক্রি করা যায়? 12,000 টাকা। 12,000 মূলত বেচা কেনা করার নিয়ত। এখন বাজার বুঝে বেচা কেনা, খদ্দেরের উপরে ডিপেন্ড করে যে আসলে কি দামে বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ছাগল। ভাই খাসি নাকি দাড়ি? পাটি ছাগল, পাটি ছাগল, বকরি ছাগল, পাটি ছাগল, ধাড়ি ছাগল, এক একজন এক এক রকম বলে। গ্রামের ভাষায় যেটা বলে ধাড়ি ছাগল। ভাই জোড়াই কেমন চাচ্ছে?
জোড়াই চাচ্ছি 13,000 টাকা চাচ্ছি।
13,000। জোড়ায় চাচ্ছে মূলত 13,000 টাকা। 13,000 টাকা মূলত চাওয়া দাম। আসলে কত হলে ভাই বেচা কেনা করা যায়?
11, 11.5 দাম বলছে, 12
11 11.5 দাম বলছে। 11 11.5 মূলত দাম হচ্ছে মূলত। আর আপনি চাইছিলেন 13.5, 13.5। এখন বেচা কেনা বাজার বুঝে হয়ে যাবে। আর এইদিকে একটা ছাগল 4,000 টাকা দাম বলছে, 4,000। ইনি মূলত ক্রেতা আর ইনি মালিক। ভাই আপনি কত চাচ্ছেন? 6,000। উনি বলছে 4,000। আসলে সর্বোচ্চ কেমন হয়েছে ভাই দাম? এটা পাঁচের নিচেই থাকছে, 4 উঠে কিছুটা কমে থাকছে পাঁচের। বারোবাজার ছাগলের হাট থেকে দেখে যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করতে পারবেন আপনারা। এইদিকে একটা পাঠি ছাগল, ভাই মাংসে যাবে তো নাকি? মাংসে যাবে পাঠি ছাগল, বারোবাজার হাট থেকে। ভাই একটা আজকে আপনার দুইটা, একটা হয়েছে বেচা কেনা?
দুইটা না, একটা আছে, একটা খাসি।
আচ্ছা, একটা খাসি আছে। আচ্ছা, এটা মাংসের টার্গেট দেন তো ভাই।
14 কেজি।
14 কেজি মাংসের টার্গেট, 14 কেজি কম বেশি হতে পারে। ভিডিওর মাধ্যমে জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা ধারণা দেওয়ার চেষ্টা করছি কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। ভাই কত হলে আপনি বেচা কেনা করবেন?
14,000 হলে দিয়ে দেবো।
14 হলে দিয়ে দেবেন। আসলে কত বলছে খদ্দেরে?
12 12.5।
12 12.5। 14,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। 12 12,500 টাকা দাম হচ্ছে বারোবাজার ছাগলের হাট থেকে পাঠি ছাগল, মাংস উপযোগী। পাশাপাশি এই ধরনের ছাগলগুলা ভাই এগুলো তো আপনার কনসেপ্ট করবে, মানে বাচ্চাও তো নিতে পারবে নাকি কেউ চাইলে?
মনে করলে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, চাইলে বাচ্চাও নিতে পারবে, তার মানে পালাও যাবে মাংসও যাবে। বিশেষ করে এই হাটে সকল প্রকার গরু, সকল প্রকার ছাগল আমদানি হয়ে থাকে। চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার দুইটা খাসি ছাগল, মাংসেও উপযোগী আর কি কাটাই যাবে। পাশাপাশি চাইলে আপনারা 2025 কুরবানির টার্গেটে এই ধরনের ছাগলগুলো সংগ্রহ করতে পারেন বারোবাজার হাট থেকে। এই যে দুইটা ছাগল দেখা দেখি দরদাম চলতেছে, আপনাদেরকে জানাবো আসলে কি দাম বলছে আর মালিক কি দাম চাচ্ছে। এই যে দুইটা ছাগলের মালিক এইদিকে। কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। এটা দুইটা আপনার? জোড়াই কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000।
52,000। জোড়ায় চাচ্ছে মূলত 52,000 টাকা। বারোবাজার ছাগলের হাট থেকে দুইটা খাসি ছাগল বেশ চমৎকার, 52,000 টাকা চাচ্ছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখায়, 52,000 টাকা। কাকা কত হলে বেচা কেনা করা যায়?
ওগুলো 50 হলে বেচা কেনা হবে।
50 হলে বেচা কেনা। মূলত 25,000 করে বেচা কেনা করা নিয়ত, 25,000 টাকা। এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে ছাগল কেনা বেচা করে থাকে এই হাটে। আর এদিকে একটা পাটি ছাগল, মূলত মাংসে যাবে। ভাই আপনার, আপনি কিনবেন? আচ্ছা দেখছে ভাই আসলে ব্যাপারী, এই যে ছাগলটা দেখা দেখি করতেছে, আসলে ভাইয়েরা কি দাম বলে আপনাদেরকে জানাবো ভিডিওতে। বড় ভাই এটা কত হলে কেনা যায় আপনার টার্গেটে?
13,000 টাকা দাম কর।
13,000 আপনি বলছেন, 13,000 টাকা দাম বলছে এই যে ছাগলটা, 13,000। বারোবাজার ছাগলের হাট থেকে সকল জাতের সকল প্রকার ছাগল আমদানি হয়ে থাকে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খাসি ছাগল 2025 কুরবানির টার্গেটে সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি মাংসের উপযোগী, তাই তো ভাই? কষাইতে নিতে পারবে। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 40,
40। কত হলে ভাই বেচা কেনা করা যায়?
38, 39।
38 39। 40,000 মূলত চাওয়া দাম, 38 39,000 টাকায় বেচা কেনা করার নিয়ত বারোবাজার ছাগলের হাট থেকে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।